400 মৌলবীর লিস্ট আছে যারা মুখ ফাউন্ডেশনের সাথে কাজ করছে। কোন মৌলবী যদি চ্যালেঞ্জে আসে, এক এক করে মৌলবীদের লিস্ট জাতির সামনে তুলে ধরবো এবং তাদের কুত্তা থাকবে না, জাতি তাদেরকে থুতু নিক্ষেপ করবে। যারা ইমাম আজম আবু হানিফাকে বেদাতি বলে, গাউস পাক আব্দুল কাদের জিলানীকে মুশরিক বলে, ওই রকম বাতিল ভণ্ডদেরকে নিয়ে যারা সেমিনারে বসে, আমরাও মনে করি তারা দাগি মুনাফেক। এখন প্রধানমন্ত্রীকে বাহবা দিয়া বলতেছো তার সাথে আসো তোমরা, মনে হয় নিয়তের মধ্যে গড়বড় আছে, রাজনৈতিক ফায়দা নেবার কোনো দুরভিসন্ধি তোমাদের আছে। আমার দার্সে আমি ছাত্রদেরকে প্রায় বলে থাকি, বুখারী শরীফের দার্সে 72 ফেরকার প্রত্যেক ফেরকাই বাংলাদেশে আছে, এবং ওদেরকে আমি প্রত্যেক কিতাবুল ইমান যখন পড়াই সহিহ বুখারীতে, প্রত্যেক ফেরকার উত্তরসূরি কারা বাংলাদেশে তার দার্সে তাদেরকে আমি পরিচয় তুলে ধরি। আলহামদুলিল্লাহ। এখন যারা লামাযহাবি তারা খারিজিদের উত্তরসূরি। যারা বাংলাদেশে বলে যে মানুষের কলব হচ্ছে মাথায়, কোরআন শরীফ ধরতে ওযু লাগে না, বলে না? কথা বলেন। আল্লাহর হাবিবের শাফাতকে বিশ্বাস করে না, এরা মোতাজিলাদের উত্তরসূরি। যারা সমাজের মধ্যে যেসব বক্তা বেদাতি পীর বলে যে ইমান থাকলে আমলের দরকার নাই, তারা কার্রামিয়াদের অনুসারী। 72 ফেরকার অনুসারী বাংলাদেশে আছে। ছোট্ট একটা দেশ, 17 কোটি মানুষ, ফেরকা আছে 72টা। তা আপনি কিভাবে এই মানুষগুলোকে এক প্ল্যাটফর্মে আনবেন? কথা বলেন। সংলাপের মাধ্যমে সম্ভব? কথা বলেন। সংলাপের মাধ্যমে সম্ভব? বাহাসের মাধ্যমে সম্ভব? ইনসাফের তরবারি তাদেরকে এক প্ল্যাটফর্মে এনে দিতে পারে, এছাড়া সম্ভব না। বহুত মৌলভী সাহেব এখন সেমিনার করে ঐক্যের জন্য। বাহ, কি সেমিনার! যারা ইমাম আজম আবু হানিফাকে বেদাতি বলে, গাউস পাক আব্দুল কাদের জিলানীকে মুশরিক বলে, ওই রকম বাতিল ভণ্ডদেরকে নিয়ে যারা সেমিনারে বসে, আমরাও মনে করি তারা দাগি মুনাফেক, ধোকা দিচ্ছে জাতিকে। কিসের ঐক্য বাতিল ফেরকার সাথে? ঐক্য হবে মাসলাকে মাসলাকে। যদি বাতিল ফেরকার সাথে ঐক্য করার কোনো সুযোগ ইসলাম দিত, তা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খারিজিদের সাথে ঐক্য করতেন, অথচ তিনি 12,000 খারিজির 8,000কে হত্যা করেছেন যুদ্ধের মাধ্যমে। কেন ঐক্য করেন নাই তিনি?
বাতেল, কোনো বাতিল ফেরকার সাথে কোনো যুগে আমাদের পূর্ববর্তীগণ ঐক্য করেন নাই। হ্যাঁ, মাসলাকের সাথে মাসলাকের ঐক্য হতে পারে। সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর উত্তরসূরি যারা, শাহ কারামত আলী জৌনপুরি রহমতুল্লাহ থেকে জৌনপুর, নূর মোহাম্মদ ঝানজানভি থেকে দেওবন্দ, নূর মোহাম্মদ নিজামপুরি থেকে ফুরফুরা, এই মাসলাকগুলো এক হতে পারে, কারণ গোড়া তো এক। গোড়া কি? সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু এখন যে কিছু ভণ্ড পীরার ভণ্ড বক্তা নামের প্রবক্তা, লা মাযহাবি, কেউ আহলে কোরআন, কেউ আহলুত তাশাইয়ু, কেউ খারিজি মতবাদে বিশ্বাসী, এদেরকে নিয়ে ঐক্য করতে চায়। এটা হচ্ছে ঐক্যের নামে ভণ্ডামি। এরা কি ঐক্য করতে চায় জানেন? কখনোই যেন বাংলাদেশে সহি ও বিশুদ্ধ তরিকায় যারা ইসলামের রাজনীতি করে তাদের উত্থান ঠেকানোটার জন্য ওই ঐক্য, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। দুঃখ লাগে কিছু মৌলবীর জন্য। বছরের পর বছর আমি জাতিকে সাবধান করেছি, খ্রিস্টানরা একটা রাষ্ট্র বাংলাদেশে বানাতে চায়, কিন্তু মৌলবীদের কানে পানি ঢুকে নাই। প্রধানমন্ত্রী বলার পর ওনারা নড়ে চড়ে বসছেন। শুনলাম, আমি দেখার সুযোগ হয় নাই, একটা সেমিনার হয়েছে, কিছু স্কলার, কিছু বক্তা, কিছু মৌলবী, সেখানে যে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিয়া বলেছে এনজিওদের বিরুদ্ধে নামতে, খ্রিস্টান রাষ্ট্র যেন বানাইতে না পারে। তা আমি যে আগে বলতাম তখন তোমাদের কানে পানি ঢুকে নাই, তাহলে এখন প্রধানমন্ত্রীর কথায় নড়ে চড়ে বসে বাহবা দিচ্ছ, এখলাস নাই মনে হয়। এখানে গরম তাওয়াতে রুটি ছেঁকার কোনো ফন্দি আছে তোমাদের? বলে তোমাদের ভাই যে বছরের পর বছর বলছে, তখন তো ভুলেও একবার আমার সুরে সুর মিলায়া কোনো মঞ্চেও তো বলো নাই তোমরা, তোমাদের ওরসে বলো নাই, তোমাদের খানকায় বলো নাই, তোমাদের মিম্বরে বলো নাই। এখন প্রধানমন্ত্রীকে বাহবা দিয়া বলতেছো, তার সাথে আসো তোমরা, মনে হয় নিয়তের মধ্যে গড়বড় আছে, রাজনৈতিক ফায়দা নেবার কোনো দুরভিসন্ধি তোমাদের আছে। আমি বলবো দেরিতে হলেও তোমরা যেহেতু আমার কথায় নামছো, এখলাসটা ঠিক করো, তাহলে পুরস্কার পাবা ইনশাল্লাহ। আর এই স্কলার বক্তা বা মৌলবীদের সাথে এমন মৌলবীও আছে যারা মুভ ফাউন্ডেশনের সদস্য, আর এই দেশে সব এনজিওগুলোর পৃষ্ঠপোষকতা করে গোপনে বুদ্ধিভিত্তিক মুভ ফাউন্ডেশন। এটা খ্রিস্টানদের একটা অর্গানাইজেশন, যাদের মূল কাজ হচ্ছে মুসলিম রাষ্ট্রগুলো থেকে সশস্ত্র জিহাদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদের বিরুদ্ধে মুসলিমদের মধ্যে ধারণা সৃষ্টি করা। দ্বিতীয়, মুরতাদের শাস্তি ফাঁসি, মৃত্যুদণ্ড, এটা মুভ ফাউন্ডেশন এটার বিরুদ্ধে কাজ করতেছে। মুভ ফাউন্ডেশন এটা প্রচার করাতে চায় মুসলিম সমাজে যে ইসলাম is the best, ইসলাম সবচেয়ে সেরা, তবে অন্য ধর্মের ক্ষেত্রে আমাদের নমনীয় থাকতে হবে। অথচ ইসলামের কথা একমাত্র ইসলামই আল্লাহর কাছে মনোনীত দিন। মুভ ফাউন্ডেশন ইসলাম বিরোধী কাজ করছে, এনজিওদের সব কাজে মুভ ফাউন্ডেশনের সমর্থন আছে। বাংলাদেশে একজন দুইজন না, 400 মৌলবীর লিস্ট আছে যারা মুভ ফাউন্ডেশনের সাথে কাজ করছে। এবং কোন মৌলবী যদি চ্যালেঞ্জে আসে, এক এক করে মৌলবীদের লিস্ট জাতির সামনে তুলে ধরব এবং তাদের কুত্তা থাকবে না, জাতি তাদেরকে থুতু নিক্ষেপ করবে। অতএব এখলাস ঠিক করো, আর দেশের পক্ষে কাজ করতে, খ্রিস্টানদের বিরুদ্ধে কাজ করতে খ্রিস্টানদের মুভ ফাউন্ডেশনের পয়সা যারা খায় ওদেরকে বাদ দাও।